Hello guys, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। যেহেতু এই যে আমাদের এখানে গেরিনা ফ্রিতে একটা মেগা ব্যাগ দিয়েছে, ওয়াও কি সুন্দর। এটা আমি অনেকবার ট্রাই করতেছি, দেখি এটা পাই কিনা। যদি পেয়ে যাই তাহলে তো অনেক ভালোই। দেখি এই যে 10 কার্ড দিয়ে মেরে দিলাম, লাল কার্ড দিয়ে মেরে দিলাম, দেখি কী বলে আমার ভাগ্য। দেখি যদি পেয়ে যাই তাহলে তো অনেক ভালোই, আর না পেলে ও পাইনি তো কোনো সমস্যা নেই। আমি আবার একটু ট্রাই করতেছি, দেখি পাই কিনা। যে এই ইমোটটা আমার কাছে নাই, আমি আবার 10 কার্ড দিয়ে মেরে দিলাম লাল কার্ড দিয়ে, দেখি আমি পাই কিনা। যদি পেয়ে যাই তাহলে ও নো, পাইনি, তো কোনো সমস্যা নেই। আমি আবার একই স্পিন দিয়ে মেরে দিলাম, দেখি পাই কিনা। একই স্পিন তো হয়তো কোনো পাওয়া যাবে না, হ্যাঁ ঠিক। এখন 10 কার্ড দিয়ে মেরে দিলাম লাল কার্ড দিয়ে, দেখি কী বলে আমার ভাগ্যে। যদি পেয়ে যাই তাহলে তো অনেক ভালোই। ওয়াও, দেখি গেরিনা, ওয়াও কংগ্রাচুলেশন, আমি পেয়ে গেছি গাইস। আমিও সবার শেষে পেয়ে গেছি গাইস। তো সবাই কেমন আছেন? এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই গাইস। আর আমার জন্য দোয়া করবেন।